আজকে ছোটবেলায় শোনা একটি গান বারবার খুব মনে পড়ছে। উদীচী শিল্পী গোষ্ঠীর একটি জনপ্রিয় গান, যে যায় লঙ্কা সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলই সমান। এই গানটি বর্তমান সময়ের জুলাই প্রতারণার মাধ্যমে যারা ক্ষমতায় এসেছে এই প্রতারকদের জন্য খুবই প্রযোজ্য। এই প্রতারকরা কথায় কথায় আওয়ামী লীগকে দোষারোপ করে, আওয়ামী লীগ নিয়ে যা তা মন্তব্য করে, অথচ এরা আওয়ামী লীগের চেয়ে অনেক নিকৃষ্ট কাজ করতেছে এবং আওয়ামী লীগকেও ছাড়িয়ে গিয়েছে। আমি গর্বিত, আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সমর্থক। আপনারা আওয়ামী লীগকে ত্যাগ করতে বলেন, কি কারণে আওয়ামী লীগকে আমরা ত্যাগ করব? আপনারা এমন কিছু কি করতে পেরেছেন যে কারণে মানুষ আপনাদের প্রতি আকৃষ্ট হবে, আপনাদেরকে ভালোবাসবে, আপনাদের আদর্শ গ্রহণ করবে? আপনাদের আদর্শ হলো ইনকলাব জিন্দাবাদ, যেটা পাকিস্তানি আদর্শ, এটা তো বাঙালির আদর্শ নয়। আপনারা কোটা আন্দোলন করে, কোটাকে ইস্যু করে ষড়যন্ত্র করলেন, ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসে এখন সেই কোটাকে বাদ দিয়ে সুপারিশে চাকরি দিচ্ছেন। আপনারা তো অনেক নিকৃষ্ট। আওয়ামী লীগ তো সুপারিশে এই কাজটি করেনি। আওয়ামী লীগ সকল প্রকার প্রক্রিয়া শেষ করে শেষ ধাপে গিয়ে কোটার ভিত্তিতে কিছু চাকরি দিয়েছে যারা প্রাপ্য তাদেরকে, আর আপনারা অযোগ্য অথর্বদেরকে সুপারিশে চাকরি দিয়ে কমিশন খাচ্ছেন। আজকে দুইটি হনুমানের গল্প আপনাদেরকে শোনাবো। এই হনুমানরা তিরিং বিরিং লাফালাফি করে। প্রথম হনুমান নাম হলো সার্ভিস আলম। এই খুজলির মলম অনেক চুলকাচুলকি করে, যে কিনা গত ঈদে টাকার অভাবে বাসে বাড়ি যেতে পারেনি, কম দামে ট্রেনের টিকিট কেটে বাড়ি গিয়েছিল। সে এখন যে উড়োজাহাজে করে সৈয়দপুর গিয়ে একশো গাড়ি নিয়ে পুরো জেলা ভ্রমণ করে। তার আয়ের উৎস কি? তার দাদা একজন নামকরা জুয়ারি ছিলেন। এই জুয়ারির সম্পদ ছিল তিন বিঘে জমি। তিন বিঘের ভাগের ভাগ এক বিঘা জমি পেয়েছে তার বাবা। এই এক বিঘা লোকালে তিন লাখ টাকার যার বাজার মূল্য। সেই তিন লাখ টাকা সম্পত্তির মালিক যদি একশো গাড়ি নিয়ে শোডাউন করে, তার আয়ের উৎস কি? এ তো আওয়ামী লীগ নেতারাও এরকম অরাজকতা করেনি বা এরকম উৎকোচ গ্রহণ করে শোডাউন করেনি। আপনি যে এই শোডাউনটি করলেন, টাকা কোথায় পেলেন? কে দিল? আপনার দাদা যদি এত বড় জমিদার হয়, টিউশনি করে লেখাপড়া চালাতেন। জমিদারের নাতি তো টিউশনি করার কথা না।
জমিদারের নাতি তো ট্রেনে চড়ে বাড়ি যাওয়ার কথা নয় তিমির মতো। এ আপনারা একটু দেখুন।
ভাই, কি অবস্থা? ট্রেন এই তো বাড়ি যাবেন, আজকে সতেরো তারিখ, টিকিট পাইছিলেন না?
ভাই, কি আর করবেন, টিকিটের যে অবস্থা, দশ দিন আগত কোন টিকিট নাই।
এই বাংলাদেশে আর কেউ যেন আওয়ামী লীগের যে কোনো ভার্সনের গল্প না শোনায়।
ঢাকা থেকে সৈয়দপুর পর্যন্ত গিয়েছেন উড়োজাহাজে চড়ে। বাকি একশো কিলোমিটার পথের মধ্যে অর্ধেকটা পাড়ি দিয়েছেন শতাধিক গাড়ির বহর নিয়ে। দেবীগঞ্জ উপজেলা শহর সংলগ্ন করতোয়া নদীর উপর চতুর্থ বাংলাদেশ চীন মৈত্রী সেতুতে একশো পঁয়ত্রিশটি গাড়ির জন্য টোল প্রদান করেছেন সার্জিস। এই
আর এক প্রতারক হান্নান মাসুদ, কে যেন তাকে বলেছিল, মাসুদ ভুঁড়ি কমাও নাহলে জনগণ কেটে নেবে। ধন্যবাদ হাতিয়াবাসী। হাতিয়াবাসী মাসুদকে জুলাই জুলাই শুনে গণধোলাই করে দিয়েছে। সে কি কান্না জুলাই মাসে! ধোলাই খাওয়ার পরে কিন্তু কোনো কান্না তার চোখে দেখা যায়নি, বরঞ্চ দোষারোপ করতে দেখা গেছে। তার মা কিছুদিন আগে আর একজনের সম্পত্তি দখল করতে গিয়েছিল, যা ভিডিওতে দেখলাম। মাসুদ তিন কোটি টাকা দিয়ে বাড়ি ফ্ল্যাট বুক দিয়েছে ঢাকাতে। আয়ের উৎস কি? এরা মেসে থাকতো, চাঁদা তুলে খাইতো, টিউশনি করতো। টিউশনির এত গুণ? বাবারে, নাবালক পার্টি করেছে তো, নাবালক দ্বারা কিছু হয় না। নবুয়তি পাইতেও নাকি চল্লিশ বছর লাগে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম নবী নবুয়তি পেয়েছিলেন চল্লিশ বছরে। তোমরা যে নাপা করেছ, নাপা দিয়ে কালা জ্বর ভালো হয় না। নাপা দিয়ে বড় জোর মাথা ব্যথা ভালো হতে পারে, কালা জ্বর ভালো করতে লাগে অ্যান্টিবায়োটিক। আর সেই অ্যান্টিবায়োটিক হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগকে ধ্বংস করা তোমাদের মতো নাবালকদের কাজ না। ফালাফালি বন্ধ করো, জনগণ তোমাদেরকে বুঝে গেছে, জনগণ চিনে গেছে তোমাদেরকে। ইনশাল্লাহ গ্রামগঞ্জে আওয়াজ উঠেছে, যে বলবে জুলাই জুলাই তাকে দাও গণধোলাই। সাবধান, গণধোলাই কিন্তু মাসুদকে দিয়ে শুরু হয়েছে, যেখানে যাবে সেখানেই খাবে ইনশাল্লাহ। প্রতারকরা প্রতারিত করে বেশি দিন ভালো থাকতে পারে না, সত্যের জয় হবে এই আশা নিয়ে আমরা আছি এবং থাকবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।